গ্রাম থেকে বা ছোটোখাটো টাউন থেকে আপনারা অনেকেই ব্যবসা শুরু করতে চাইছেন, যাদের কাছে পুঁজি অল্প, চাইছেন যে কোনো একটি ব্যবসা করার মাধ্যমে স্বনির্ভর হতে, এমন একটি ব্যবসা যে ব্যবসা সারা জীবন ডিম্যান্ড থাকুক। তো এরকম ধরনের ব্যবসার চিন্তাভাবনা করে থাকলে আজকে আমি আপনাদের যে ব্যবসাটি নিয়ে বলতে চলেছি, এই ব্যবসাটি করার মাধ্যমে আপনারা কিন্তু এখান থেকে ভালো টাকা উপার্জন করতে পারেন। কীভাবে ব্যবসা করবেন না করবেন এবং কী মেশিনারি প্রয়োজন এর জন্য, র মেটেরিয়াল কী লাগবে, এই সমস্ত কিছু জানার জন্য আজকে অবশ্যই এই ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত মন দিয়ে দেখবেন। তাই চলুন ফালতু কথা বলবো না, ভিডিওটি শুরু করা যাক, জেনে নিয়ে যাক কী ব্যবসা, কীভাবে করবেন, কত কী উপার্জন, কত কী প্রফিট মার্জিন, সমস্ত কিছু। প্রথমে আপনার নাম, কোম্পানির নামটা বলে দেবেন।
আমার নাম সঙ্গীতা যাদব আছে আর আমার কোম্পানির নাম গ্লোবাল ইন্ডাস্ট্রিজ আছে। এটা হাওড়ার মধ্যেই আছে।
আচ্ছা, ওকে ওকে। তো একদম এক্সাক্ট লোকেশন কি আছে?
এক্স্যাক্ট লোকেশন আপনার যে Shalimar স্টেশন আছে না, ওর পাশেই আমাদের অফিস আছে। যদি আপনি হাওড়া হয়ে আসবেন তো আপনাকে বাস করে আসতে হবে, যদি শিয়ালদা থেকে আসবেন তো আপনি ওইখান থেকেও ডাইরেক্ট বাস পেয়ে যাবেন, আপনাকে এই কাজীপাড়া টোল ট্যাক্স নামতে হবে, ঠিক আছে।
হুম হুম। ওকে ওকে।
আর যদি কোনো প্রবলেম হলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে কল করে নেবেন, তো আমরা গাইড করে দেবো কেমনভাবে আপনাকে কোম্পানির মধ্যে আসতে হবে।
আচ্ছা, তো অনেকে ডিম্যান্ড করছে প্রফিটেবল এবং ডিমান্ডিং ব্যবসার, তো এই মুহূর্তে কম পুঁজিতে শুরু করা যায় এরকম কি ব্যবসা আছে?
দেখুন, এটা একটা এমন মানে ব্যবসা আছে যেটা আপনার ছোট টাউন বলুন, গ্রাম বলুন, সব জায়গাতেই চলে, ঠিক আছে।
আচ্ছা,
কেন কি সব ওইখানটা এই বিজনেসটা মানে যেটা পশুপালন থাকে আপনার সব ওইখানটাই মানে গ্রামের মধ্যে মেনে নাও বা ছোট ছোট টাউন হয় ওখান ওইখানটাই এই বিজনেসটা করে, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা, কিরকম কি প্রফিটেবল আছে?
যে খুবই ডিমান্ড আছে আর খুবই প্রফিটেবল business আছে।
আচ্ছা, প্রফিটও ভালো আছে।
হ্যাঁ,
তো চলুন দেখে নিই কি মেশিন বা কি ব্যবসা।
এটা আপনার Cattle feed machine আছে, ঠিক আছে। এটার মধ্যে আপনি যে পশুর খাবার, মুরগি হয়ে গেল আপনার, ফিশ হয়ে গেল আপনার, যে ডগ হয়ে গেল ফুড, গরুর খাবার, সব কিছু আপনি যেটা পশুদের খাবার হয় মেন, ওটা আপনি বানাতে পারবেন এই মেশিনের থেকে, বানানো যাবে এটার মধ্যে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, যে কোনো পশুর খাবারই বানানো যাবে। আচ্ছা, খুবই ছোট মেশিন দেখতে পাচ্ছি।
খুবই একটা কম্প্যাক্ট মেশিন আছে, ছোট মেশিন আছে, একটা রুম দশ বাই দশ রুমের মধ্যে আরাম থেকে আপনার চলে আসে এটার মধ্যে
মানে এই মেশিনটা যা জায়গা নিচ্ছে মোটামুটি এক ফুট বাই তিন ফুটের মতো জায়গা নিচ্ছে।
জায়গা নিচে।
হুম হুম।
যেমন মেনে নাও দশ বাই দশ বলেছি কি আপনার র মেটেরিয়ালসও থাকে, ঠিক আছে।
আচ্ছা, রেডি প্রোডাক্ট, র মেটেরিয়াল সমস্ত কিছু নেই।
হ্যাঁ, এনি আদার্স প্রোডাক্ট থাকে, তারপর ওই রুমের মধ্যে আপনি আরাম থেকে কাজ করতে পারেন এই মেশিনটা নিয়ে।
আচ্ছা আচ্ছা, তো এখানে এখানে দেখতে পাচ্ছি এখানে কি আছে, এখানে কি দিতে হবে?
দেখুন, এটা আপনার যেটা বলে কাটার বলে, ঠিক আছে। এটা আপনার হপার আছে, আর যে আপনি দেখতে পারবেন ওর ভেতরে কাটার দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা
এখান থেকে আপনাকে র মেটেরিয়ালসটা দিতে হবে। তারপর কাটারের র মেটেরিয়াল আপনার যে ওয়েস্টেজ থাকে নর্মালি দানা থাকে, তারপর ভুসি ফুসি থাকে, তারপর হয়ে গেল আপনার ভুট্টার দানা হয়ে গেল, তারপর সর্ষের যে খলিটা থাকে, ওইগুলো থেকেই আপনি র মেটেরিয়ালস এগুলোই লাগে জাস্ট।
আচ্ছা, র মেটেরিয়াল কি কি লাগে? হুম হুম হুম। আচ্ছা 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 আচ্ছা, সেগুলো এখানে দিয়ে দিতে হবে।
এটা তো আপনি আপনি হ্যাঁ নিজের আপনার বাড়ির এদিকেও পেয়ে যাবেন, আপনার লোকালের মধ্যেই ইয়ে থাকে।
হুম হুম হুম। আচ্ছা, এখানে দিতে হবে ওগুলো।
হ্যাঁ হ্যাঁ, তো ওইগুলো র মেটেরিয়ালসটা এটার মধ্যে দিতে হবে। তারপর কাটার মধ্যে কাটিং হয়ে আপনার এদিক থেকে আপনার ফুডটা বেরিয়ে যাবে।
হুম হুম হুম। এই দিক থেকে প্রোডাক্ট বেরিয়ে আসবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ডিজাইন করা আছে, এগুলো কি মানে?
এটা হয় আপনার ডাইস থাকে, ঠিক আছে।
আচ্ছা,
যেমন মেনে নাও কি কেউ কেউ ছোট মুরগির যেটা দানা থাকে ওটা খুবই ছোট এতে থাকে, মানে সিক্স এম এম থেকে আপনি থার্টি এম এম পর্যন্ত এটার মধ্যে আপনি বানাতে পারবেন সাইজের মধ্যে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
মুরগির দানা খুবই ছোট ছোট থাকে বা পশু ডগের ফুড দেবেন একটু বড় থাকে ওর থেকে, তো সেই অনুযায়ী আপনি ডাই নিতে পারেন।
হুম হুম আচ্ছা আচ্ছা
অমনি ডাই থাকে, তো ডাইয়ের মধ্যে আপনি মানে যে শেপটা আছে ওটা আপনি কমাতে বাড়াতে পারেন, সেটাই মধ্যে আপনার ইয়ে ওই কাজটাই আছে।
আচ্ছা আচ্ছা। আর মোটরটা লাগানো আছে, কত এইচপি মোটর আছে এটা?
এটার মধ্যে আপনি যেমন মোটর মানে নিতে পারেন, আপনার হাফ এইচপি, দু এইচপি, ওয়ান এইচপি, ঠিক আছে।
আচ্ছা, খুব বেশি পাওয়ারের প্রয়োজন হয় না।
না, এটা আপনি ঘরোয়া লাইনের মধ্যে ইউজ করতে পারেন, ঠিক আছে।
আচ্ছা, প্রোডাকশন কত কি হবে এতে?
হ্যাঁ, প্রোডাকশন যদি আপনার মোটর উপরে ডিপেন্ড করছে, আপনি হাফ এইচপি নিচ্ছেন তো আপনার প্রোডাকশন মোটামুটি কমে থাকে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা
যদি আপনার প্রোডাকশনের বেশি থাকে তাহলে মোটরটা একটু ইয়ে আপনাকে ওয়ান এইচপি বা টু এইচপি পর্যন্ত আপনাকে নিতে হবে।
আচ্ছা, ইনভেস্টমেন্ট বা কিরকম কি প্রোডাকশন হবে?
দেখুন, যদি আপনি একটা ছোট মেশিনও বসাবেন না, তো আপনার একশো থেকে একশো পঁচিশ মানে পার আওয়ারের মধ্যে প্রোডাকশনটা পাবেন, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, একশো কেজি প্রোডাকশন হবে প্রতি ঘন্টায়।
এটা আপনার খুবই, হ্যাঁ, এক ঘন্টার মধ্যে আপনার একশো থেকে একশো কুড়ি কেজি হবে পার ঘন্টার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো যদি আপনি এর থেকে বেশি আপনার যদি চাহিদা থাকবে, প্রোডাকশন থাকে, তো আপনি ওর থেকে বড় মডেল নিতে পারেন।
রিকোয়ারমেন্ট থাকে।
আপ টু আপনি সাড়ে ছশো কেজি পার ঘন্টার মধ্যে আপনি পেয়ে যাবেন এই মডেলের মধ্যে।
আচ্ছা, ওটা বড় বড় প্ল্যান্ট সেট আপ করলে বড় মেশিন প্রয়োজন।
ওটা খুবই মানে একটা বড় প্লান্ট থাকে।
আচ্ছা, তো ইনিশিয়াল ইনিশিয়াল লেভেলে ছোট মেশিন দিয়ে শুরু করতে পারে।
হুম, হ্যাঁ, যাদের কম মানে ইয়ে আছে, কম ক্যাপাসিটির দরকার আছে, তো ওরা ছোট একটা বেশি মেশিন নিয়ে আপনি করতে পারেন।
আচ্ছা, মার্কেট কোথায় আছে, মানে প্রোডাক্ট তৈরি তো করে ফেলবে, কিন্তু বিক্রি কোথায় করবে এগুলো?
দেখুন, এটা যদি আপনার ওন business থাকে না, যেটা মানে কিছু কিছু পশুপালন করছেন আপনারা, তো ওটার যে ফুডটা আপনাকে কিনতে গেলে মার্কেটের মধ্যে খুবই হাই রেঞ্জে পাবেন আপনি, ঠিক আছে, সস্তায় পাবেন না।
হুম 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 হুম
তো আর প্লাস আপনার এটাও ভরসা যায় কি আপনার যে মানে আমি কিনছি যেটা, ওটা মানে পুরো পিওর পিওর আছে কি না, ঠিক আছে।
হুম হুম
তো সেটা যদি আপনি নিজে থেকে তৈরি করবেন, একটা ভরসা রাখতে থাকে কি হ্যাঁ আমি নিজে জানি কি কি র মেটেরিয়ালস ওটার মধ্যে দিয়েছি, পিওর আছে কি না। আর প্লাস আপনার এটার মধ্যে কস্টিং মানে ইয়েটা লাগে, মানে যে আপনার যে business আছে ওটার মধ্যে আপনাকে কম খরচা হবে, আপনাকে বাইরে থেকে বেশি দামে কিনতে হবে না, আপনি নিজে তৈরি করবেন, আপনি ওটা মানে নিজের ইউজটা তো করবেনই, হ্যাঁ নিজে ইউজ তো করবেন, ওটা মার্কেটের মধ্যেও বিক্রি করতে পারবেন আপনি।
হুম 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 মানে প্রতিটা র মেটেরিয়াল তো লোকাল মার্কেটে পাওয়া যায়, মানে র মেটেরিয়ালের জন্য মাথা খারাপ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এক কেজি প্রোডাক্ট তৈরি করতে কস্টিং কত আসে?
মোটামুটি মেনে রাখো আপনার টোয়েন্টি পড়ে পড়ে যাবে।
কুড়ি টাকা প্রতি কেজি।
হ্যাঁ,
আচ্ছা, বিক্রি কতই হয় এগুলো মার্কেটে?
বিক্রি যদি মার্কেটিং মধ্যে করবেন তিরিশ পঁয়ত্রিশ টাকা আপনার পুরো করতে পারেন।
আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি ধরুন দশ টাকা মার্জিন থাকছেই।
হ্যাঁ হ্যাঁ, নিট প্রফিট এটা আছে,
তো প্রতি ঘন্টায় যদি একশো কেজি প্রোডাকশন করে, পার ডে যদি চার ঘন্টাও কাজ করে, তো চারশো কেজি প্রোডাকশন করতে পারছে।
আরাম থেকে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে পুরো প্রোডাক্ট বিক্রি করলে চার হাজার টাকা পর্যন্ত রোজগার সম্ভব, মানে যদি বিক্রি করতে পারে।
হ্যাঁ, বিক্রি করে তাহলে খুবই ভালো। তারপর আপনার যে ওই প্রোডাকশনটা আছে ওটা আপনি নিজেও ইউজ করতে পারেন, বিক্রিও করতে পারবেন। বিক্রি করলে আপনার আরও প্রফিট হবে ওটার মধ্যে, আর প্লাস আপনার যে business আছে ওটার মধ্যে তো আপনি প্রফিট করছেনই।
হুম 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 একদম একদম। হুম নিজের পশু খাদ্যর জন্য করতে পারছে, বিক্রিও করতে পারছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে দুদিক দিয়ে ইনকাম করবে, একদিক দিয়ে সেভিংস করবে, একদিক দিয়ে ইনকাম করবে।
হ্যাঁ, ইনকামও হবে।
আচ্ছা আচ্ছা, তো ব্যবসা শুরু করতে গেলে কি ইনভেস্টমেন্ট মোটামুটি কিরকম কি করতে হবে?
মোটামুটি এখানটা আপনি ইনভেস্টমেন্ট আপনি নাইনটি থাউজেন্ড থেকে করতে পারেন, স্টার্টিং আছে, ঠিক আছে।
আচ্ছা, স্টার্টিং মানে ভালোভাবে শুরু করতে গেলে নাইনটি থাউজেন্ড থেকে শুরু করতে হবে।
হ্যাঁ, তো এটাও কিন্তু ফিক্সড রেট না, আপনি যদি আমাদের কোম্পানির মধ্যে আসবেন তো কিছু কিছু মানে ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন ওটার মধ্যে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি বাড়ি কারেন্টে তো চলবে নিশ্চয়ই, ছোটো মোটরে যেগুলো?
হ্যাঁ, এটা আপনি বাড়ি কারেন্টের মধ্যেও চালাতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই প্রোডাক্ট তৈরি করার যে ফর্মুলা, মানে কি কি মেশাতে হবে, কিভাবে প্রোডাক্ট ভালো তৈরি হবে, তো সেগুলো কিভাবে আপনারা হেল্প করবেন?
দেখুন, সেটার একটা লিস্ট দেওয়া হবে আপনাকে, যেমন মেনে নাও কি কি র মেটেরিয়ালস থাকে, সবার তো জানা নেই, যে কেউ নয় নতুন business করছে তো ওরা তো মানে জানবে না কি হ্যাঁ কিভাবে আমি ইয়ে করব। তো আমাদের টেকনিশিয়ান যাবে, ও আপনাকে বুঝিয়ে দেবে কি কি র মেটেরিয়ালস ওটার মধ্যে লাগবে, ওটা আপনাকে ইয়ে হবে, তারপর মেশিন কেমনি অপারেট করবেন ওটাও আপনাকে দেখিয়ে দেবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে এই
হ্যাঁ, পুরো রকমের আপনাদেরকে মানে কোম্পানি হেল্প করবে।
আচ্ছা আচ্ছা, তো ইন্টারনেটে সার্চ করলে দেখা যায় যে এই মেশিনে তো ভালো ডিম্যান্ড আছেই। হ্যাঁ, তো অনেকে তো কোম্পানি আছে যারা ধরুন এই ধরনের মেশিন বিক্রি করছে, তাদের কাছে না গিয়ে আপনাদের কাছে কেন আসবে?
দেখুন, মেশিনের একটা কোয়ালিটি থাকে, তারপর ওয়ারেন্টি গ্যারেন্টি থাকে, সার্ভিসিং থাকে, ঠিক আছে। সবাই তো মানে সবকিছু বলে, কিন্তু সবকিছু মানে করা সম্ভব থাকে না সবারই পক্ষে।
প্রপার পাওয়া যায় না।
হ্যাঁ, তো সেটাই আমি বলতে পারবো, আপনি যদি বিশ্বাস করে আমাদের কোম্পানির মধ্যে আসতে পারেন, কোয়ালিটি দেখতে পারেন, ঠিক আছে, তো আপনি দেখে তারপর নিজে যখন ভালো লাগবে তখন আপনি পারচেস করবেন।
হুম হুম হুম। স্যাটিসফাই হলে তারপর নিয়ে যাবে,
হ্যাঁ, স্যাটিসফাই হলে তখন কোনো ইয়ে নেই কি আপনাকে মানে আসছেন তো আপনাকে নিতেই হবে, তো এমন কিছু ম্যাটার নেই।
নিতেই হবে। আচ্ছা আচ্ছা, তো মোটামুটি একটা আন্দাজ দিন যে একটা ছোট ব্যবসায়ী ব্যবসায়ী কিরকম কি ইনকাম করতে পারে।
হুম। দেখুন, ইনকামটাও মানে পুরো আপনার ওপরে আছে, আপনি কত ভালো করে আপনি মার্কেটিংটা ধরতে পারছেন, ঠিক আছে।
একদম একদম। হুম হুম।
একটা তো আপনার যে মানে নাও কি নিট প্রফিট আপনি পনেরো কুড়ি হাজার টাকা মেনেই নাও মান্থলির মধ্যে, ঠিক আছে।
মানে একটা ছোট মেশিন থেকেও করা যাবে এটা।
আর তার উপরে আপনি কত ভালো করে আপনি মানে বা মার্কেটের মধ্যে বিক্রি করতে পারছেন, ভালো করে আপনি সেল করতে পারছেন, তো ওর উপরে আরও আপনার প্রফিট হবে।
আচ্ছা আচ্ছা,
মানে নিট প্রফিট আপনি পনেরো কুড়ি হাজার মান্থলি আপনি চোখ বেঁধে বেঁধে রাখুন, ছোট মেশিন দিয়ে আপনি করতেই পারেন।
একটা ছোট মেশিন দিয়ে পাবেই পাবে। আচ্ছা আচ্ছা, তো বড় প্ল্যান্ট যদি লাগায় সেক্ষেত্রে মোটামুটি কিরকম কি ইনকাম হতে পারে?
আরও মানে আপনার ভালো ইনকাম হবে, পঞ্চাশ ষাট হাজার মান্থলি আপনি তো আপনি এরকমই পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তো মানে খুবই ভালো এক ব্যবসা, আর আশা করি গ্রাম শহর সব জায়গা থেকেই চলবে, বিশেষ করে গ্রামের দিকে বা ছোটখাটো টাউনের দিকে তো ভালো ডিমান্ড আছে।
হুম, হ্যাঁ, খুব, হ্যাঁ, বেশিরভাগ ওইদিকেই মানে পশুপালনটা বেশি হয়, তো ওইদিকেরই মানে ডিমান্ডিংটা বেশি আছে।
আচ্ছা আচ্ছা, আপনি যেটা বলছিলেন যে পশু খাদ্যের পাশাপাশি আরেকটা মেশিন আছে যেটা মাছের খাবারও তৈরি করা যায়।
হ্যাঁ হ্যাঁ, ওটার মধ্যে দেখুন, ওটা একটা বড় প্লান্ট থাকে, ঠিক আছে, যে মেশিন ফ্লোটিং যেটা থাকে না আপনার, যে ওই ফুডটাও মানে এটার মধ্যেও করতে পারেন, কিন্তু ওই সাইজটা আপনার শুধু হবে, কিন্তু ফ্লোটিং হবে না।
আচ্ছা। হুম হুম। আচ্ছা
যে আর একটা মেশিন থাকে, ওটার মধ্যে আপনি যে এটা করবেন, ওটা শুধু ফিশের মানে ফিশেরই খাবার হয় রেডি, ঠিক আছে, ওই মেশিনের মধ্যে।
আচ্ছা, শুধুমাত্র মাছের খাবার তৈরি করা যাবে।
হ্যাঁ,
আচ্ছা, ওদের ইনভেস্টমেন্ট মোটামুটি কিরকম কি আসবে?
ওটার মধ্যে মোটামুটি আপনাকে আপ টু টু লাখের ওপরেই যাবে।
আচ্ছা, দু লাখের প্রজেক্ট ওটা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ওতে প্রোডাকশন কিরকম কি হয় মোটামুটি?
প্রোডাকশন দেখুন, যেমন যা আপনি ইয়ে নেবেন তো ওর ওপরেই প্রোডাকশন আর ইয়ে থাকে। প্রোডাকশন আপনার পঁয়তাল্লিশ থেকে পঁচাশি কেজি আপনার পার আওয়ারের থাকে,
Forty five to eighty five K G per hour, প্রতি ঘন্টায়।
পার আওয়ারের থাকে, হ্যাঁ।
আচ্ছা, মাছের খাবার তো এই মুহূর্তে দুর্দান্ত ডিম্যান্ড আছে, মানে বিশেষ করে সাউথ বেঙ্গলে, মানে কলকাতার আশেপাশে যে সমস্ত জেলাগুলো আছে, হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কিংবা ধরুন আপনার সাউথ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, এখানে তো মাছের হিউজ পরিমাণে চাষ হয়।
হুম, হ্যাঁ, খুবই ডিমান্ডিং আছে। হ্যাঁ, যে যে চাষিরা মানে যে করেন ওদের তো খুবই মানে ডিমান্ডিং আছেই, গ্রামের দিকে খুবই মানে ডিমান্ডিং আছে, তো আপনি খুবই ভাবে মানে এই বিজনেসটা করে প্রফিট করতে পারেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে মাছ বলুন বা পশু খাদ্য, এই ধরনের ব্যবসা করে একটা মাস গেলে ভালো ইনকাম করা যায়,
হুম, খুবই ভালো ইনকাম করতে পারেন, কেন কি ডিমান্ডই এত আছে মার্কেটের মধ্যে,
ডিম্যান্ড আছে। মানে প্রোডাক্ট কোথায় বিক্রি হয় বা কোন জায়গায় মার্কেট আছে সেটা যদি জানতে পারে, মানে মেশিন বসে থাকবে না আশা করি।
তো খুবই আপনার হ্যাঁ, কোনো মানে ইজিলি আপনি প্রফিট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
শুধু মার্কেটিংয়ের নলেজ আপনাকে চাই।
একটু গেইন করতে হবে।
হুম,
তো মার্কেটিং এর ব্যাপারে যদি কেউ বুঝতে না পারে সেক্ষেত্রে আশা করি আপনাদের
সে সেক্ষেত্রে আমরা পুরো হেল্প করব আপনাকে, আপনাকে মানে কিভাবে আপনি মার্কেটিং করবেন, কিভাবে প্রোডাক্ট রেডি করবেন, সব কিছু আপনাকে গাইড করা হবে।
কি মার্কেট গ্রো করবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ম্যাম, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে স্যার, thank you.